এই ছবিটা তোমরা তোমাদের School টেক্সট বুকের কোনো একটা গল্পতে নিশ্চয়ই দেখেছো এবং এখানে দেখতে পাচ্ছ যে ছয়জন অন্ধ মানুষ একটা হাতির বিভিন্ন শরীরে বিভিন্ন অংশ দেখছে। খুব পুরনো একটা গল্প। তোমরা জানো যে কিনা হাতির লেজটা ধরেছে সে বলেছে হাতি একটা দড়ির মতো, আর যে কিনা এই কি বলবো হাতির পাটা ধরেছে সে ভেবেছে যে এটা খাম্বার মতো, ইত্যাদি ইত্যাদি। এরকম কেউ বলবে ওয়ালের মতো, কেউ বলবে একটা কি সাপের মতো নাকি সুরের সামনের অংশটা। তো আমি বলবো কি, Leadership শব্দটা শুনলে এক একজনের এরকম এক এক ধারণা হয়, আর সেই জন্যই এই পুরনো সেই ছবিটা দেখানো। কিন্তু একটা জায়গায় কিন্তু আমাদের প্রথমেই থাকতে হবে, সেটা হচ্ছে তোমরা লিডারশিপকে কিভাবে দেখো। আমরা অনেক কিছু বলতে পারি, বাট তোমারও কিন্তু একটা ধারণা আছে। আর সেজন্যই আমার সাথে একটা এক্সারসাইজে জয়েন করো, একটু চিন্তা করো। আমরা ইংরেজিতে যেটাকে বলি Thought Experiment. সেই থট এক্সপেরিমেন্টটা এরকম যে তোমরা চিন্তা করবে একজন পজিটিভ লিডারের কথা, মানসিকতা। সেটা হতে পারে একজন অথরিটি ফিগার, যেমন বাবা, মা, চাচা, মামা, খালু, টিচার, অথবা কেউ যদি চাকরি করে, আমি জানি না কে ভিডিও দেখছে, তো তাহলে চিন্তা করতে পারে তার সিনিয়র কোনো কলিগ, ইত্যাদি ইত্যাদি। একইভাবে একজন নেগেটিভ লিডারের কথাও চিন্তা করতে পারো। leader বলতে এখানে বোঝাচ্ছি যে তোমার চেয়ে সিনিয়র, যে তোমাকে গাইডেন্স দিচ্ছে, ডিরেকশন দিচ্ছে ইত্যাদি। এবং চিন্তা করতে গিয়ে ভাবো তো যে ওই মানুষের নামটা কল্পনা করো, পজিটিভ মানুষটার আর নেগেটিভ মানুষটার, এবং ভাবো যে এই মানুষটার সামনে গেলে কি বলে, কি করে। তার মানে পজিটিভ মানুষটার সামনে গেলে কি বলে কি করে, নেগেটিভ মানুষটার সামনে গেলে কি বলে কি করে। এই যে আশা করি তোমরা এখন একটু চিন্তা করছো এবং ভাবছো, আমরা একটু পজ দেব এবং আবার ফিরে আসব এবং তোমাকে তখন কিছু প্রশ্ন করব। তো আমরা এখন তাহলে পজে যাচ্ছি। তাহলে তোমরা এর মধ্যে নিশ্চয়ই চিন্তা করেছো এবং দেখবে কিছু মানুষ তোমার সাথে যখন কথা বলে, তুমি যখন তার সামনে যাও, তোমার সম্ভাবনার কথা বলে, বলো যে তুমি যদি কোনো চ্যালেঞ্জ নিয়ে কথা বলো যে কী ক্যারিয়ার করব, কোথায় এত কম্পিটিশন, সে বলবে না তুমি পারবে, পারবে, কারণ তুমি সময় দিবে, তুমি মানুষের অ্যাডভাইস দিবে, কেন পারবে না, অন্যরা পেরেছে তুমিও পারবে। আবার আরেক ধরনের মানুষ আছে, তারা তার ঠিক উল্টো মেসেজটা তোমাকে দেবে, বলবে কি যে কম্পিটিশন, তুমি এই তুমি এখন ঢাকায়ও নাই, বা ঢাকায় থাকলে বলবে তুমি তো নিউ ইয়র্কে নাই, মানে ব্যাপারটা এরকম। সব কিছুতে সে একটা নেগেটিভ খুঁজে বের করবে, বলবে যে এতটা সহজ না। হ্যাঁ, আরেকটা জিনিস, তোমার কোনো ভুল হলে যিনি কিনা পজিটিভ মানুষটা, উনি বলবে যে হ্যাঁ ভুল থেকেই মানুষ শেখে, ভুল হয়েছে তো কী হয়েছে, ঠিক করে ফেলো এভাবে। আর তোমার ভুল হয়েছে 10%, 90% তো ঠিক আছে। ঠিক উল্টাটা বলে যারা নেগেটিভ মানুষ, নেগেটিভ leader এখানে বলছি, তার মানে তারা বলতে চায় যে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, এই কোন স্কুলে পড়ছো, কোন কলেজে পড়ছো, আশ্চর্য তো, এই কোন টিচার তোমাকে পড়িয়েছে। এইভাবে তারা কিন্তু তোমার মনটাকে খারাপ করে দেয়, তোমাকে প্রমাণ করতে চায় তুমি বোধহয় you amount to nothing. এই যে একটা মেসেজ, নেগেটিভ মেসেজ দেয়। ক্লিয়ারলি দেখলে তাহলে আমি যদি সামারি করি, একজন তোমাকে খুব পজিটিভভাবে দেখছে, অনেক সম্ভাবনা দেখছে, তোমাকে অনেক আশা আকাঙ্ক্ষার বাণী শোনাচ্ছে, আর আরেকজন কিন্তু বেসিক্যালি বোঝাচ্ছে যে তোমাকে দিয়ে হবে না। তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছো কে আসলে leader আর কে আসলে নয়। যিনি মনে মনে নিশ্চয়ই তোমার না, তার নামটা এখানে উঠে গেছে, এখানেও তার অন্য একজনের নামও আছে। তুমি নিজেই এখন কিন্তু বুঝতে পারছো যে কে leader আর কে leader না। তবে একটা কথা বলে রাখি, প্রচুর মানুষ মিট করবে, টিচার্স, আত্মীয় স্বজন, যারা চাকরি করছে তাদের senior colleagues, junior colleagues, peer group, কিন্তু বলতে যেও না কখনো যে আপনি leader না। কিন্তু তোমার জানা হয়ে গেল যে তুমি যখন leader হতে চাও, তোমার যে লিডারশিপ জার্নিতে কোন জনের মতো আচরণ করবে, তুমি কিন্তু আচরণ করবে যিনি পজিটিভ, ইতিবাচক, যিনি তোমার সম্ভাবনার কথা বলে, তুমি একইভাবে অন্যের সঙ্গে কথা বলবে। তো এই হচ্ছে তোমার লিডারশিপ এক্সপিরিয়েন্স থেকে তোমার শেখা লিডারশিপ কাকে বলে। Thank you.